আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলার জন্য আজকের এই ভিডিওটি এভাবে তৈরি করছি। আপনারা জানেন যে আমাদের কমেন্ট বক্সে আমরা একটা ফোন নাম্বার দিয়েছি। এই ফোন নাম্বারে আপনারা অনেকেই আমাদের কাছ থেকে ঘি, মশলা এবং সরিষার তেল এগুলি অর্ডার করে থাকেন। তো আমরা এই নাম্বারটা দিয়েছিলাম হচ্ছে আমাদের কাছ থেকে যারা বিশেষ করে ঘি অর্ডার করেন এবং মশলা এবং সরিষার তেল এগুলি অর্ডার করেন তাদের জন্য। আমাদের কাছে পরিমাণে খুবই অল্প, যে কারণে আমাদের এগুলি তৈরি করে আপনাদের কাছে দিতেও অনেক লেট হয়। আমাদের এখানে কোনো স্টক নাই, আমরা যখন তৈরি করি সাথে সাথে আমরা পাঠিয়ে দিই ওই জিনিসগুলা। তো আপনাদের কাছে কয়েকটা অনুরোধের জন্য এই ভিডিওটা আমার করা। তার মধ্যে অন্যতম একটা অনুরোধ হচ্ছে আমাদের ওই যে নাম্বারটা আমরা কমেন্ট বক্সে দিয়ে রেখেছি অর্ডারের জন্য, শুধুমাত্র ওই নাম্বারে আসলে আপনারা শুধু অর্ডারই দিয়েন। খামার রিলেটেড কোনো বিষয় নিয়ে যদি আপনাদের কিছু জানার থাকে বা কোনো বিষয় যদি কোনো পরামর্শ নিতে হয়, কোনো চিকিৎসা নিতে হয়, তাহলে রাত 9টা থেকে 10টা প্রতিদিন আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আমাদের যে 3.2 মিলিয়নের ফেসবুক পেজ রয়েছে, যেটা ব্লুটিক দেওয়া, এখানে গিয়ে রাত 9টা থেকে 10টা আপনি কল দিলে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন, অর্থাৎ আমার সাথে কথা বলে আপনি সমাধান নিতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে একটা বিষয়, কমেন্ট বক্সে আমরা যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারটাতে বিশেষ করে অর্ডারের জন্য শুধুমাত্র আপনারা কল দিন, অন্য কোনো বিষয় জানার জন্য কল দিয়েন না। আমরা কিন্তু আপনাদেরকে সব কিছুই বলে দিয়েছি। আমাদের এখানে শুক্রবারে আসতে পারবেন, শুক্রবারে এসে আমাদের সাথে দেখা করতে পারবেন, আমাদের খামার ভিজিট করতে পারবেন, আপনি ঘুরে ঘুরে সব কিছু দেখতে পারবেন। তবে শুক্রবার ছাড়া অন্য কোনো দিনে না। এটা আমি আপনাদেরকে অনুরোধ করে বলেছি, যদিও আপনারা এটা মানেন না, আপনারা শুক্রবার ছাড়াও আসেন। আসলে এটা আমাদের জন্য অনেক কষ্টকর একটা ব্যাপার, মানে আমরা কাজে যেতে পারি না। একটা মানুষ আসলে তাকে 5 মিনিট 10 মিনিট সময় দিতে হয়, বা একজন মানুষ ধরেন ঢাকা থেকে, বরিশাল থেকে, চট্টগ্রাম থেকে এসেছে, তো তাকে 10 মিনিট সময় দিলে সে মানে এটাতে অখুশি হয় এবং রাগ করে সে, যে সে চায় যে আমি তার সাথে ঘন্টাখানেক কথা বলবো, এরকমই হয়। কারণ একজন মানুষ অনেক দূর থেকে আসছে, আমাদের নিজেদের বিবেকের কাছেও বাধা লাগে যে এই লোকটা এত দূর থেকে আসছে, 5 মিনিট কথা বলে তাকে কেমনে বিদায় দিই। তো তার সাথে ঘন্টাখানেক সময় দিতে হয়। মানে শুক্রবার বাদে বাকি দিন আমাদেরকে সময় দিতে একটু কষ্ট হয়ে যায়, একটু না অনেকটাই কষ্ট হয়ে যায়, আমাদের কাজ বন্ধ হয়ে যায়। সো এই কারণে হচ্ছে আমরা বলি যে শুক্রবারে আসেন, আমরা আপনাদেরকে সময় দেবো, ঘন্টার পর ঘন্টা আপনি বসে থাকেন, কথা বলেন, দেখেন, কোনো সমস্যা নেই, পরামর্শ নেন। কিন্তু শুক্রবার ছাড়া অন্য কোনো দিনে আসার জন্য আমরা বিনীতভাবে না করছি আর কি, যে শুক্রবার ছাড়া অন্য কোনো দিনে আইসেন না। যদি আমরা প্রায় বলি, এটা কেউ শুনে না, মানে না। তারপরও আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা খোলা থাকে হচ্ছে সকাল 9টা থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত। এর মাঝখানে 4 ওয়াক্ত নামাজের যে টাইমটা রয়েছে, জোহর, আসর, মাগরিব, এশা, এই সময়টাতে এই নাম্বারটা বন্ধ থাকে না, খোলাই থাকে, তবে সাইলেন্ট করা থাকে। এই সময়টাতে আপনারা কল দিলে হয়তো পাবেন না, কারণ আমরা সবাই তখন নামাজে থাকি, ফোন তখন কেউই ধরে না আর কি। আর যারা আমাদের কাছে অর্ডার করেন তাদের কাছে একটু অনুরোধ করবো যে ভাই, আমাদের এখানে যেহেতু স্টক নাই, আমি আপনাদেরকে আগেই বলেছি জমা করার কোনো কিছুই নাই। মানে আমরা তৈরি করি, যেমন ধরেন মশলা আমরা রোদ্রে শুকাই, ওই দিনই ভাঙি এবং তারপর দিন পাঠাই দিই। আর ঘির কথা যদি আমি আপনাদেরকে বলি, ঘি ধরেন আমরা আজকে রাত্রে বানাবো, মানে আমরা এখন রাত্রে বানাইতে হয়, দিনের বেলা আমরা সময় পাই না। তো রাত্রে যদি আমরা ঘি উঠাই দিই চুলায়, তো রাত্রে ঘি হয়, একদিন থেকে 2 দিন পর্যন্ত ফিল্টারিং করে একটু রাখি এবং তারপরে আমরা পাঠাই দিই সবাইকে। তো স্টক করার কোনো সুযোগ থাকে না আমাদের, যে আমাদের কাছে আছে আমরা আপনাদেরকে দিতে পারবো আর কি। সো আমরা সময় নিয়ে আপনাদের কাছ থেকে অনেকগুলো অর্ডার আমাদের কাছে আমরা নিয়েছি, সেই অর্ডারগুলো আমরা আস্তে আস্তে করে আপনাদেরকে দিচ্ছি এবং আমরা সময় নিয়েই দিচ্ছি। তো অনুরোধ থাকবে যে আমাদের এই ফোন নাম্বারগুলিতে, বিশেষ করে যে ফোন নাম্বারটা কমেন্ট বক্সে দেওয়া থাকে, এই নাম্বারটাতে অর্ডার ছাড়া আপনার যদি কোনো কিছু অর্ডার করতে হয় সেক্ষেত্রেই আপনি শুধু এখানে ফোন দিয়েন, এছাড়া অন্য কোনো কারণে দিয়েন না। যদি আপনার অন্য কোনো বিষয়ে কোনো প্রয়োজন থাকে তাহলে রাত 9টা থেকে 10টা আমাকে কল দিয়েন। আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এখানে কল দিলে আমাকে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিদিনই আমি কথা বলি, শুধু শুক্রবার বাদে।
কারণ শুক্রবার যেহেতু সারাদিন আমার মানুষের সাথে কথা বলতে হয়, এ কারণে দেখা যায় যে রাত্রে আর কথা বলার এনার্জি থাকে না। ও আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে অনেকে আমাদের ঠিকানা জানতে চান, এটা আমি আসলে কখনো বলি নাই, তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে আমাদের, আপনি ঢাকা থেকে যদি আসেন তাহলে মুকসেদপুর কলেজ মোড়ে আসতে হবে, মানে এটা গোপালগঞ্জ জেলার একেবারে শুরুতে মুকসেদপুর কলেজ মোড়, ঢাকা থেকে মুকসেদপুর কলেজ মোড়। মুকসেদপুরটা হচ্ছে গোপালগঞ্জ জেলার একটা মানে থানা, আর আমরা যেহেতু একেবারে ফরিদপুরের শেষে একবারে, আমাদের পরেই হচ্ছে গোপালগঞ্জ শুরু। এবং গোপালগঞ্জ শুরু হলে দেখা যায় যে আমাদের এখান থেকে মানে আমরা যে কাজকর্ম করি এই কাজকর্মগুলো হচ্ছে যে গোপালগঞ্জের মধ্যে পড়ে যায়। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আসেন তাহলে হচ্ছে যে মানে ঢাকা থেকে আপনি রওনা দিলে মুকসেদপুর কলেজ মোড় আসবেন। এই মুকসেদপুর হচ্ছে গোপালগঞ্জের একটা উপজেলা আর কি। ঢাকা থেকে মুকসেদপুর কলেজ মোড়ে আসবেন, এখানে নেমে আপনি বনগ্রাম বাজার অথবা মহারাজপুর বাজারে এসে আমাদের কথা বললে যে কেউ আপনাকে আমাদের এই ঠিকানাটা দেখাই দেবে। শুধুমাত্র শুক্রবারের দিন, আমরা বারবার বলছি, শুধুমাত্র শুক্রবারের দিন আপনি এখানে আসতে পারবেন। সপ্তাহের বাকি কোনো দিনে আসলে আমাদের সাথে আপনাদের দেখা হবে না এবং আমাদের খামারেও আপনাদের হয়তো কেউ মানে ভিজিট করতে দিবে না, যেহেতু আমরা থাকি না, কারণ বাইরেই থাকি, আমরা কাজ করি। সো এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন। আমি আগেও বলেছি, বারবার ভিডিও তৈরি করে আপনাদেরকে এই বিষয়গুলো বলি, যদি কেউ মানে না, দেখা যায় যে ওই শুক্রবার বাদে অন্য অন্য দিনগুলোতে সবাই চলে আসে আর কি। সো এটা আমি এই কারণেই বলি ভাই, মানে আমরা কাজ করি, ধরেন আমরা 18 ঘন্টা পর্যন্ত কাজ করি, তো এই 18 ঘন্টা কাজ করার পর আমাদের কাজ আমরা শেষ করতে পারি না, তো এই কারণেই আমাদের একটু সমস্যা হয়ে যায়। শুক্রবারে আসেন, কথা বলেন, পরামর্শ নেন, এবং যদি ইমার্জেন্সি কোনো পরামর্শ লাগে অবশ্যই, বা ইমার্জেন্সি আমরা আহামরি তেমন কিছু জানি না, তারপরে আল্লাহ তাআলা যতটুকু আমাদেরকে জানার তৌফিক দিয়েছেন ততটুকু আমরা আপনাদেরকে এই যে রাত 9টা থেকে 10টা কথা বলার চেষ্টা করি, বলি, সমাধান দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি আর কি। আমি আবারও বলছি আপনাদেরকে, আমাদের যে কমেন্ট বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে শুধুমাত্র আপনি ঘি, মশলা এবং হচ্ছে সরিষার তেল, এই তিনটা জিনিস অর্ডার করতে পারবেন। আমাদের কাছে যেগুলো আছে, মানে আমাদের এখানে যেগুলো হয় আর কি, আমরা দীর্ঘদিন যাবৎ যেগুলো দিচ্ছি এগুলোই অর্ডার করতে পারবেন। এর বাইরে অন্য কোনো জিনিসের জন্য আমাদেরকে কল দিয়ে, বা ঠিকানা তো আমি বলেই দিলাম আপনাদেরকে, আর তো হয়তো মানে আজকের এই ভিডিওর পরে হয়তো আমাদের সম্পর্কে অজানা কোনো কিছু আর আপনাদের থাকবে না। সো ইনশাআল্লাহ আশা করি যে মানে আপনারা এই বিষয়গুলো একটু মেনে আসার চেষ্টা করবেন, আমাদের জন্য ভালো হবে এবং আমরা খুব ফ্র্যাঙ্কলি আপনাদের সাথে কথা বলতে পারবো। ধরেন আপনি কাজের সময় আসলেন, আমরা আপনার সাথে ভালোভাবে কথাও বলতে পারি না, দেখা যায় যে আমাদের কাছে খারাপ লাগে যে মানুষটা এত দূর থেকে আসছে, আমরা তাদেরকে সময় দিতে পারছি না। যেমন আমাদের যদি অন্য কোনো ব্যবসা হতো তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারতাম যে না, 1 ঘন্টা পরে করি। দেখেন টাইম মতো গরুগুলাকে খাবার দিতে হয়, এই গরুগুলাকে টাইম মতো গোসল করাইতে হয়, মানুষের মতোই ধরেন, মানে ওরা খাবার ঠিক মতো না দিলে ডাকাডাকি করবে, এই যে মুরগি ডাকতেছে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে ছাগল ডাকবে, ঠিক আছে। তো ওদের কাজগুলো আমাদের টাইম মতোই করতে হয়, যেহেতু একটা রুটিনের মধ্যে ওরা চলে আসছে, তো ওদেরকে রুটিন মাফিক আমাদের কাজগুলো করাইতে হয় আর কি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমাদেরকেও বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।